নমস্কার, সবাইকে স্বাগত আজকে live অনুষ্ঠানে। আজকে সকালবেলায় একটু আগে একজনের ফিক্সড ডিপোজিটের কাগজ ফিফটি ল্যাক্স রুপিজ পাওয়া গেছে। এবার আপনি বুঝুন যে এই টাকা বেড়ে কোথায় যাবে। আপনারা সবাই চান যে আমার কাছে যেন একটা এরকম লাখ টাকার, লাখ লাখ টাকার ফিক্সড ডিপোজিটের কাগজ থাকে। ফিক্সড ডিপোজিট মানুষ কেন করে? For a long time being I will get a handsome return. একটা লম্বা সময়ের মধ্যে আমার এই টাকাটা লাগবে না, আমি এই টাকা রেখে দেবো, এর থেকে বিরাট ফিডব্যাক পাবো। সবার লক্ষ্য, মানে আমার যেরকম মনে হচ্ছে যে এরকম একটা কাগজ আমার থাকলে ভালো হতো, আমার উল্টো দিকে ক্যামেরা পার্সন তারও নাম দেবাশিস, তারও মনে হচ্ছে, এদিকে প্রশান্ত কুমার তারও মনে হচ্ছে, পাশে অর্ক তারও মনে হচ্ছে, সবার মনে হচ্ছে যে একটা বড় অ্যামাউন্টের কাগজ থাকলে ভালো হতো। কিন্তু এই ধন সম্পদ আপনি বানাবেন কি করে? টাকা আপনার কাছে আসবেটা কি করে? এক হচ্ছে আপনাকে কাজ করতে হবে। বিছানায় শুয়ে থেকে আমি অ্যাস্ট্রোলজির দশ লাখ টাকার দশ আঙুলে রেমেডি পরে থাকবো, তাতে আমার টাকা আসবে না। কর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, কর্ম মানুষের শ্রেষ্ঠ ধর্ম, তার জন্য একদম শুরু থেকে মানুষকে চেষ্টা করতে হবে। কিন্তু যদি কর্মই মানুষের শ্রেষ্ঠ ধর্ম হয়, তাহলে যারা পৃথিবীতে কর্ম করছে সবাই তাহলে কোটিপতি হতো, লাখপতি হতো। তা তো হয়নি, হয় না। তার কেন হয় না? তার কারণ হচ্ছে তাদের জন্মছকে কোনো গ্রহ খারাপ থাকে, সেই গ্রহের টেম্পারমেন্ট থাকে না বলে সে রোজগার করতে পারে না। আবার এটাও দেখবেন এই সমাজেই আছে, কম পড়াশুনো জানে, অল্প পড়াশুনো জানে, পড়াশুনো খুব একটা হাই হাই ফাই নয়। আমি আমি তো এই সোশ্যাল মিডিয়ায় দেখি, আমি জানি না নিজে বাস্তব সেটা সত্যি কিনা, ইন্ডিয়া টিমের, আমি নাম করছি না, বেশ কিছু ক্রিকেটার, তাদের নাকি এডুকেশনের কোয়ালিফিকেশন খুব একটা বেশি নয়, but they are earning huge amount of money, crores. তারা কোটি কোটি টাকা কামায়। কি করে? নিশ্চয়ই তাদের রোজগারের জায়গাটা ভালো, তাদের অর্থ আসার জায়গাটা ভালো। এখন এই যে অর্থ আসার জায়গা সবারই জন্মছকে আছে, কিন্তু বিভিন্ন গ্রহের কারণের জন্য, গ্রহের পাওয়ারের জন্য, টেম্পারমেন্টের জন্য এই অর্থ আসার জায়গাটা অনেক জায়গায় ছোট হয়ে যায়, শেডি হয়ে যায়, ক্লাউডি হয়ে যায়, মেঘের মতো। যেমন আজকে দেখছেন আকাশ হচ্ছে মেঘলা, সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না, তার মানে কি সূর্য নেই?
পারবেন বলতে? গলায় জোর দিয়ে করে কাঁধ চওড়া করে বলতে পারবেন না সূর্য নেই, আছে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের থেকে সামান্য উপরে মেঘের স্তর। কারণ দেখবেন যে যখন যারা ফ্লাইটে ট্রাভেল করেন, ফ্লাইট যখন উড়ে যায় মেঘের উপরে চলে যায় অনেকটা, সেখানে ঝকঝকে রোদ আর নিচে একদম ঘন মেঘ, তার মানে সূর্যের আলো ঢাকা পড়ে যাচ্ছে। আপনার গ্রহও তাই, এই ধরনের ক্লাউডি বা শেডি প্ল্যানেট, এরা কি করে মানুষের রোজগারের জায়গাটাকে, ইনকামের জায়গাটাকে, আর্নিংয়ের জায়গাটাকে একটা ক্লাউডি করে রাখে। আবার এটা কেটে যায় অনেক সময়, দেখবেন হট করে কিছু টাকা রোজগার হলো মানুষের, অনেকের কনসিস্টেন্টলি রোজগার হতে থাকে, অনেকের হঠাৎ করে রোজগার হয়। তাহলে এই যে গ্রহের পাওয়ার, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি দেখবেন যে এই যারা খুব উচ্চশিক্ষিত প্রফেসর বা যাদের যারা চিকিৎসক, ডাক্তার, সমাজে যারা প্রচুর টাকা কামান বলে পরিচিত, যারা পরিচিত ব্যবসায়ীরা, দেখবেন হাতে সবার রেমেডি আছে। তার মানে তো বোকা গাধা নয়, এটা তো কেউ আপনি বলতে পারবেন না অন্ধ অন্ধকার আচ্ছন্ন, কুসংস্কার আচ্ছন্ন, হাতে আংটি পরে। তারা they are all the educated people. Educated people আমি কেন বলছি? কারণ they know what is the good and what is bad. তাদের কি করা উচিত কি করা উচিত না তারা জানে। একজন মূর্খ মানুষ সে কিছু জানে না, সে অনেক কিছু ডিসিশন ভুলভাল নিতে পারে, ভুল ডিসিশন নিতে পারে। কিন্তু একজন শিক্ষিত মানুষ, সে তো পড়াশুনো করেছে, এই কারণের জন্য পড়াশুনো করেছে, তার জ্ঞান চক্ষু যাতে উন্মোচিত, এই চোখ নয়, এই যে চশমার নিচে যে চোখ সেই চোখ নয়, জ্ঞান চক্ষু যাতে উন্মোচিত হয়, জ্ঞানের চোখ যাতে তার খুলে যায়। তার মানে সে যখন হাতে রেমেডি পড়ছে, আমার ধরে নিতে হবে যে রেমেডিটা ফালতু কেস নয়। ইসরোর বিজ্ঞানী, তারও হাতে দেখবেন রেমেডি করা আছে কোনো না কোনো, গলায় বা হাতে কিছু না কোথাও, মানে যেখানেই হোক, তা সে তো ইসরো মানে মহাকাশ গবেষণা করছে, অ্যাস্ট্রোনট, সে তাহলে অ্যাস্ট্রোলজি বা স্টোন বা রেমেডি বিশ্বাস করছে কেন? তার কারণ ডেফিনেটলি there are something, কিছু আছে, কিছু আছে। কেয়া হ্যায় উসকে আন্দার, কেয়া হ্যায় উসকে পিছে, রাজ কেয়া হ্যায়, ছুপা কেয়া হ্যায়, এইটা জানাই হচ্ছে আমাদের হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য, সবচেয়ে বড় উদ্দেশ্য। এবং এই কারণের জন্য যারা এই বিষয়ে জানেন তাদেরকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আজকে অনুষ্ঠান অনন্যাদির, আমার নতুন করে আর পরিচয় করে তার সম্পর্কে দশটা কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, কিন্তু অনন্যাদিকে আসার সাথে আমরা রেসপেক্ট করি। আমরা বলি, দিদি কেমন কী ব্যাপার এরকম নয়, তাকে আমরা রেসপেক্ট করি। তার মানে তাদের একটা রেসপেক্টের জায়গা আছে। কেন? তারা এই গণনাটা জানেন, গ্রহ নক্ষত্রের অবস্থানে মানুষকে কতটা পাওয়ার দিতে পারে না দিতে পারে, কি হতে পারে না হতে পারে, এটা তারা জানেন। They know it better, better than common people, better than you, better than me. আপনার আমার থেকে তারা বেশি জানেন। এই কারণের জন্য তাদের আমরা রেসপেক্ট করি। কাজেই পঞ্চাশ লক্ষ টাকার কাগজ যদি পাওয়া যায় কারোর কাছে, ভাববেন না এটা এমনি এমনি পাওয়া গেল। কষ্ট করে তিনি জমিয়েছেন, কাজ করেছেন, গ্রহ তার সঙ্গ দিয়েছে, সারা পৃথিবীর অনুকূল পরিবেশগুলো সে পেয়েছে, তার হয়ে গেছে। আসামের চেরাপুঞ্জি আর সুইজারল্যান্ড দুটো জায়গা তুলনা করে, আসামের চেরাপুঞ্জি সারা বছর বৃষ্টি হয়, সারা বছর বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার। সুইজারল্যান্ড ঝকঝকে রোদ, হালকা মিষ্টি একটা ঠান্ডা, মানুষ স্ফূর্তিতে ঘুরে বেড়াচ্ছে, পরিবেশ ঝকঝক করছে। দেখে নেবেন, আমি বলছি তাই বলে নয়, ইউটিউবে সার্চ করে এক্ষুনি দেখে নিন অনুষ্ঠান দেখার মাঝখানে, সুইজারল্যান্ড আর হচ্ছে আসামের চেরাপুঞ্জি। তো কেন এটা হয়? তার কারণ হচ্ছে there must be some reason, যেটা মানুষ, আমরা সাধারণ মানুষ দেখতে পাই না। অ্যাস্ট্রোলজাররা সেই গণনাটা করেন। সামনে শনি অমাবস্যা রয়েছে, তাহলে এই অমাবস্যা কি অনেকে বলবেন দূর অমাবস্যা, কত তো অমাবস্যা যায় এরকম আসে, কৌশিকী আছে, ফলহারিণী আছে, বকুল অমাবস্যা আছে। আসুন আজকে দিদির থেকে জানি, একজন জানা মানুষের থেকে জানি যে এই যে এই যে অমাবস্যার যে কথা তুমি বলছো, শনি অমাবস্যা বলছো, এবং কি অদ্ভুত ব্যাপার, আঠাশ তারিখের ঠিক পরে উনত্রিশ তারিখে কিন্তু একটা ট্রানজিট আছে, শনির ট্রানজিট। কি ট্রানজিট হচ্ছে? শনি হচ্ছে শনির, হ্যাঁ মানে মীন রাশিতে শনি প্রবেশ করছে কুম্ভ রাশি ছেড়ে।
শনি সাড়ে সাতিতে ঢুকে যাচ্ছে, শনি ঢুকে যাচ্ছে ছেড়ে,
কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যখন প্রবেশ করছে, খুব সারাসারি খুব স্বাভাবিকভাবে গ্রহচক্রের প্রথম গ্রহ মেষ রাশির সাড়ে সাথে শুরু হচ্ছে, অন্যদিকে কুম্ভের আগের মকর রাশির সাড়ে সাথে কাটছে, কেটে যাচ্ছে।
হ্যাঁ মেষ রাশিতে চলে যাচ্ছে।
তো এই যে একটা এই যে একটা ট্রানজিট, এই যে একটা যোগ, কতটা ইম্পর্টেন্ট? একটা সোজা রাস্তা ইম্পর্টেন্ট না একটা মোড় ইম্পর্টেন্ট? ভাবুন না, আপনারা ভাবুন। এই দেবাশিস চক্রবর্তী কিচ্ছু যায় না, আমরা কেউ কিচ্ছু যায় না, আপনি ভাবুন না, একটা ট্রানজিট মানে একটা মোড়, একটা কানেকশনস। একটা মোড়ে দাঁড়ালে আপনাকে ডিসিশন নিতে হয় কোন রাস্তায় আমি যাব। সোজা রাস্তায় চলছেন, ডিসিশন নিতে হয় আমি কোথায় যাব। সবাই বলে সামনে মোড় আছে, মোড় থেকে আপনি ডাইনে যাবেন। আপনি সোজা রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ কাউকে জিজ্ঞেসও করবেন, আপনি জিজ্ঞেসও করবেন না দাদা কোন দিকে যাব, কারণ রাস্তা তো সোজা। সেই ট্রানজিট কত ইম্পর্টেন্ট অনন্যাদির কাছ থেকে আজকে জানবো। স্বাগত তোমায় অনুষ্ঠানে।
দেখো দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ, হ্যাঁ এই উনত্রিশে মার্চ কিন্তু শনিবার, তাই এই সময় কিন্তু আমরা কি বলবো, এই অমাবস্যা পড়ে যাচ্ছে, সেই জন্য একে কি বলা হবে ধর্মীয় শাস্ত্র অনুসারে এই শনিবারের অমাবস্যার কিন্তু একটা গুরুত্ব আছে।
আজকে
এই শনি কি? শনি ন্যায়পরায়ণ। শনি কি? শনি হলো আধ্যাত্মিকতার কারণ। শনি হলো মানুষকে সৎ থাকতে শেখায়, শনি মানুষকে ধৈর্য শেখায়, হ্যাঁ শনি মানুষকে সর্বরকম অকাজ কুকাজ থেকে বিরত থাকতে সাহায্য করে। এইবার এই শনির অমাবস্যায় যদি আমরা কিনা শনির মানে ই করতে পারি, তোমার অভিষেক করতে পারি, এই দিনে শনির কাছে তিল তেলের অভিষেক করতে পারি, হ্যাঁ এবং পুজো করতে পারি, তাহলে আমাদের কি হবে জানেন? আমাদের সারা বছরের শনির আশীর্বাদ আমরা পেয়ে যাব। আর এই সারা বছর শনির আশীর্বাদ পাওয়া মানে অনেক কিছু পাওয়া। আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
ফোন আছে একজনের, নিয়ে নি। অবশ্যই তিনি নিশ্চয়ই অনেক সমস্যায় পড়ে আমাদের এখানে অনেক কষ্ট করে লাইভে ফোন পেয়েছেন। কে আছেন ফোনে?
হ্যালো, নমস্কার।
নমস্কার
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি বিজয়গড় থেকে সোমা চৌধুরী বলছি।
আপনাকে, কোথা থেকে বলছেন আপনি? সোমাদেবী, আপনাকে স্বাগত। কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
আমি তো সবসময় দেখি, কিন্তু অনন্যাদির লাইন আমি পাই না কোনো দিন, আজকে পেলাম।
এই আজকে পেয়ে গেলেন। কালকে অবধি আপনার মনে হচ্ছিল যে হয়তো লাইন সত্যি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, একটু আগেও মনে হচ্ছিল যে আমি পাই না, এবারও পাবো না হয়তো।
হ্যাঁ, অনেকে অনেকে আমাকে বাইরে বলেছে আপনাদের লোক ঠিক করা আছে না, তারা ফোন করে লাইভে
না
ওনাকেও তো ঠিক করে রেখেছি, আপনাকে ঠিক করা
বাইরে।
না
ছিল না দিদি?
সত্যি সত্যি কথা বলছি।
না না, আমার বান্ধবী আপনার সঙ্গে কথা বলে অনেক উপকৃত হয়েছে। আমি প্রায় চেষ্টা করি কিন্তু আমি পাই না দিদি, আজকে পেলাম।
কিন্তু যারা, শুনুন না সমাধি, যারা এরকম ফোন পায় না, আমি তাদের একটা অংশের ধারণাটা বলছি।
হ্যাঁ
একটা জিনিস মাথায় রাখবেন যে ctvn একদম হোয়াইট ওয়েতে চলে, এক্ষেত্রে কোনো লুকোচুপির ব্যাপার নেই।
হ্যাঁ,
যাই live অনুষ্ঠান হচ্ছে।
ডেট অফ বার্থ বলুন, চট করে বলুন, চট করে বলুন, টাইম চলে যাচ্ছে।
আচ্ছা বলছি, আমার আমার মেয়ের ডেট অফ বার্থ পঁচিশ বারো পঁচিশ এগারো দু হাজার উনিশশো
বলুন আপনার ডেট অফ বার্থ।
বারো
বিরানব্বই, পঁচিশ এগারো পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই,
পঁচিশ পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই, নভেম্বরের পঁচিশ।
কলকাতায়, কলকাতায়।
আচ্ছা, টাইম টাইম
কিন্তু ওর টাইম, হ্যাঁ হ্যাঁ,
উনিশশো বিরানব্বই তো সময়টা, সময়
টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে ভোরবেলা তিনটে পঞ্চান্ন, তার মানে চব্বিশ তারিখ আসলে হয়, কিন্তু বারোটার পরে বলে পঁচিশ তারিখ লিখেছে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে পঞ্চান্ন এ এম,
কোথায় জন্ম, কোথায় জন্ম?
এ কলকাতায়, কলকাতায়।
কলকাতা।
আচ্ছা, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, জানেন আপনি?
এ হচ্ছে আপনার মেয়ে,
হ্যাঁ, এইটুকু জানি, আর কিছু জানি না।
আচ্ছা, আর জানার দরকার নেই, ঠিক আছে। এইবার আমি বলবো একটা একটা করে, আপনি লাইনে থাকবেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, যেটা আমি বলবো একটা একটা করে, বুধও ভালো না, রবিও ভালো না, মঙ্গলও ভালো না। শুনুন, আপনাকে আমি একটা কথা প্রথমেই আমি বলি, আপনার মেয়ের মেন্টালিটি সবসময় চাকরি করবো, নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু এইবার কিন্তু কেন বললাম, এই কারণেই বললাম যে ওর কর্মপতি যে কিনা ভালো কর্ম দেবে, সেই কর্মপতি বিষ যোগে আক্রান্ত হওয়ার জন্য ওর মনের মতো চাকরিও পাচ্ছে না এবং ওর বিয়েটাও হচ্ছে না, কারণ বিবাহ ঘর খালি থাকলে কিছুতেই বিয়ে হতে চায় না।
আচ্ছা, হুম হুম
এইবার বলুন কি বললাম, ভুল না ঠিক বলুন?
হ্যাঁ, এমনি চাকরি প্রাইভেটে করে।
আরে কি বললাম আমি?
হ্যাঁ,
চাকরি করবে, উনি বললেন প্রথমে চাকরি করবে, কিন্তু চাকরির ক্ষেত্রে উন্নতি হবে না।
মনের মতো না।
যে চাকরি করবে তাতে যে রোজগার হচ্ছে সেটা ওর মনের
আচ্ছা,
কথাগুলোর মানে আপনাকে বুঝতে হবে।
মতো হবে না।
হুম,
যে বললাম যে যে চাকরি করবে মনের মতো হবে না।
এটা হচ্ছে কিনা আগে বলুন তো দেখি।
মোটামুটি একটা চাকরি করে, আর একটু উঁচুতে ওঠার
ওই ওই ওই
তাহলে
কথা।
ওরা কথাটা স্বীকার করবেন না আপনারা।
তাহলে আজকে মোটামুটি কেন বলতে হচ্ছে?
হ্যাঁ, স্বীকার করছি, কিন্তু
স্বীকার করুন যে মোটামুটি কথার অর্থটা কি, তার মানে সে স্যাটিসফাইড নয়।
করে
ও এর থেকে অনেক ভালো চাকরি পাওয়ার মতো,
পাওয়ার মতো, কিন্তু ও সেটা পাচ্ছে না।
তাহলে তাহলে কি হবে তাতে?
হ্যাঁ, এখন যেটা আসল সমস্যা সেটা,
দাঁড়া না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসল আসল আগে দেখা যাক, ছকটা ছকটা বলে বলে নিকুনি।
এবার ওর ওর বিয়ের জায়গাটাও ভালো নেই,
হ্যাঁ, কোনটা কি বললো বললে?
ওর বিয়ে কিছুতেই হতে দিতে চাইবে না, বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না। বলুন আপনি ভুল না ঠিক?
হ্যাঁ একদম ঠিক বলেছেন আপনি।
ব্যাস তাহলে
তাহলে ভুল আমি বলবো না, এখানে আমি যা পাবো অঙ্ক।
না, হ্যাঁ,
আমি বড় জ্যোতিষীও বলি না, আমি আমি এক নম্বর, আমি অদ্বিতীয় তৃতীয় চতুর্থ কিছু না, আমি যেটা
হুম হুম
না,
এখানে দেখবো আমি সেটাই বলবো। তাতে আমি ছোট বড় জ্যোতিষী হই আর বড় জ্যোতিষী হই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওর সমস্যাটা হচ্ছে বিয়ে নিয়ে। এখন বিয়ের জায়গাটা ঠিক ঠিক করতে হবে তাহলে।
বিয়ে নিয়ে সমস্যা। হ্যাঁ, ওর বিয়েটা মানে শেষ অবধি আমি সম্বন্ধ দেখছি, কিন্তু কিছুতেই সম্বন্ধটা
এবার সেটা ঠিক করার
হ্যাঁ দেখেছেন,
হবে না
হচ্ছে না।
হতে বাধ্য,
তো। উনি তো বলছেনই যে বিয়ের ঘর ফাঁকা, তার মানে কোনো জিনিস ম্যাচিওর করবে না। কোনো গ্রহ থাকলে কি করে, তার কাজ হচ্ছে ম্যাচিওর করানো। আবার অনেক গ্রহ এরকম ফাঁকা তাও ভালো, অন্য কোনো নেগেটিভ গ্রহ থাকলে বিয়ে হতোই না হয়তো কোনো দিন,
হচ্ছে না। আরে ভাই বিয়ে হলেও তো ওর বিয়ে হলেও তো মুশকিল, বিবাহিত জীবনে বিষময়ী জ্বালাময়ী, মানে ওর জীবনটা জ্বালায় জড়িয়ে যাবে। আপনি ইমিডিয়েট না, আপনি ইমিডিয়েট কেন বলছি, ওর মন মানসিকতা মোটেই ভালো যাচ্ছে না, পয়সা হাতে রাখতে পারে না, যাও পায় তাও রাখতে পারে না।
মানে বিবাহিত জীবন ভালো হবে না আর কি।
এইবার ওকে আপনি ইমিডিয়েট এই বছরই বিয়ে হয়ে যাবে, আপনি ফোন করে জানাবেন। যদি আপনি এই বছরই এর প্রতিকারটা করতে পারেন হতে বাধ্য,
একটু ভালো প্রতিকার করাবেন, হ্যাঁ এসে
দেরি করবেন না। দেখুন ভালো মানেই কি লোকে মনে করে কি খুব বড় দোকান থেকে একটা জামা কিনবো, পাঁচটা লোক দাঁড় করিয়ে থাকবে, একটা থামস আপ দেবে, খাবো, বাস হয়ে গেল।
সেটাই তো বুঝতে পারছি।
আরে ভাই তা নয়,
না, একটু ভালো প্রতিকার করাবেন। আমি একদম বলছি ও ভালো রোজগার করবে আরও, এবং বিয়ের জায়গায় দুটো এসে দিদিকে বলবেন যে দিদি ওর কর্মজীবনটাকে আরও ভালো করার জন্য রেমেডি এবং বিবাহিত জীবনের জন্য রেমেডি, ব্যাস এই দুটো রেমেডি ওর দরকার।
আট ভাট দেখালেই সে ভালো।
আমি বলছি একটু ভালো কোয়ালিটি রেমেডি করাবেন, দেখবেন ওর একদম পুরো মানে এই বছরের মধ্যে, এখনও এই বছরে কিন্তু প্রায় দশ মাস বাকি, প্রায় সাড়ে ন মাস বাকি এই বছরে এখনো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আপনি যান, আপনাকে এই
তাই না?
আছে,
বললাম তো এই বছরই বিয়ে হয়ে যাবে,
এই বছরই বিয়ে যান।
বিয়ের যোগ আছে,
আপনি তাড়াতাড়ি যোগাযোগ করুন।
হ্যাঁ,
হ্যাঁ
মানে বিয়ের যোগ আছে তো, বিয়ের যোগ আছে এই বছরে।
বিয়ের যোগটা তো তৈরি করাতে হবে, যে কারণের জন্য বিয়ে
আচ্ছা।
কথাটাই উনি বুঝতে পারছে না।
ভাঙছে না উনি বুঝতে পারছে, উনি ভাবছে যে বিয়ের যোগ আছে হয়তো এই কারণের জন্য। বিয়ের যোগ নেই, ওর বিয়ের ঘরটা হচ্ছে ফাঁকা, মানে বিবাহের একটা তো ঘর থাকে, আমি যেটুকু জানি তাতে সপ্তম ঘর একটা বিবাহের ঘর তৈরি হয়, মানে সপ্তম ঘর থেকে। তো এখন হ্যাঁ সপ্তম পদে তাহলে তা সেটাই তো হচ্ছে আপনার মেয়ের ক্ষেত্রে আটকে যাচ্ছে।
সপ্ত সপ্তম পতি বিষ যোগে আক্রান্ত, ওর বিয়ে কিছুতেই হতে দেবে না, ভেঙে যাবে।
তাহলে বিয়ের যোগ আছে নয়, এই যে যে কারণের জন্য বিয়েটা হচ্ছে না সেটাকে বাধা দিতে হবে কোনো গ্রহের।
আমি রাস্তাটা আমি যাব অবরোধ, আমাকে অন্য রাস্তা ধরে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ দেখুন
এখন যদি আমি ভাবি ওই যে বলেছে এই রাস্তা দিয়েই যেতে হবে, ব্যাস যাও, সারা জীবনেও কবে পারবে তার ঠিক নেই, নাই যাওয়া হতে পারে।
কিছু না, একটা জিনিস তো মানেন, এক একটা পাথর, আমি একদম বলে ধরে বলছি, এক একটা গ্রহকে রিপ্রেজেন্ট করে, এক একটা গ্রহের পাওয়ার কম থাকলে সেটা দেয়।
হ্যাঁ
আমি নাম বলছি না, বৃহস্পতির জন্য কোনো পাথর আছে, শনির জন্য আছে, মঙ্গলের জন্য আছে, এগুলো আপনারা জানেন। হুম হুম
আবার দেখো যদি যোগ থাকে, একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহ মিলে যোগ সৃষ্টি করে, সেখানে কিন্তু কি করতে হয়, সেই গ্রহ সংস্কার করতে হয়।
হুম হুম
যেমন এই যে এই চৈত্র অমাবস্যা, এই অমাবস্যায় সেই শনির অমাবস্যা বলছি, দারুণ দারুণ কাজ হবে।
হুম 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 আঠাশ তারিখ বলছো,
হ্যাঁ, মানে এরম যোগ পাওয়াই যায় না।
মানে এই সময়টা অসাধারণ, এই যে একটা ট্রানজিট, এই সময়টা অসাধারণ। আপনি সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে আপনি সিদ্ধান্ত নিয়ে ইমিডিয়েট যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য নাম্বার TV স্ক্রিনে যাচ্ছে seven five nine six eight five. এই দেখুন আমার আঙুলটা নিচু হয়ে গেছে, ঠিক নাম্বারের উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন booking number seven five nine six eight five three six one five. এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। এই যে নাম্বারটা, বুকিং নাম্বার, এই যে দেখা যাচ্ছে স্ক্রিনে, এই নাম্বারে বুকিং করুন। মেয়ের ভালো জীবন সামনে, এনজয় করুন। মেয়ের বিয়ে দেওয়া হয়ে গেল, আপনারও চাপ নেই।
হ্যাঁ,
সোমাদি আপনিও ভালো থাকবেন, ঠিক আছে? সোমা নামের মানুষেরা খুব সরল সাদাসিধা হয়, ভালো হয়। তো কাজেই আপনি চাপটা নেবেন না এই বয়সে। এতে কী হবে জানেন? চাপ নিলে অনেকে বলে বেশি মিষ্টি খেও না, এই করো না, ওই সুগার আর প্রেশার, এই দুই ভাই আপনার ঘরে ঢুকে পড়বে টুক করে। এ খুব ভয়াবহ দুই ভাই, এরা একবার ঢুকে পড়লে তখন আপনার এই টাকা চলে যাবে হচ্ছে ডাক্তারের কাছে।
এবার বলছি যেটা বলতে চাইছি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আরও আরেকজন রয়েছে। তোমার তোমার অনুষ্ঠান তো এটাই, বৃষ্টির মতো, বৃষ্টির মতো ঝড়ের মতো ফোন আসবে।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন চট করে, ডেট অফ বার্থ বলুন, ডেট অফ বার্থ চট জলদি। কে আছেন?
কে কে কে
হ্যাঁ বলছি নমস্কার, আপনার কাছে আমার বোন গেছিলো বারাসাতে, আমার
আপনি?
তাই?
বোনের বিয়ে হয়ে গেছে, খুব আনন্দ পেয়েছি, আপনাকে এই খবরটা দিলাম।
ও
এবং আপনার কাছে গিয়ে এই এত বড় একটা উপকার পেয়েছি, আমরা বিশাল বড় উপকার পেয়েছি।
আচ্ছা, বলুন। সে তো আজকেই বারাসাত চেম্বার থেকে এখন ফিরছি, সব দশ বছর আগে দেখানো, বারো বছর আগে দেখানো, পাঁচ বছর আগে দেখানো, সব এসে হাজির।
হ্যাঁ আমার ছেলের, হ্যাঁ হ্যাঁ আমার এই ছেলের জন্য একটু জানতে চাইছি, জানতে চাইছি ছেলের নাম রাহুল রায়,
হ্যাঁ হ্যাঁ বলুন।
ঠিক আছে,
সাত নয় দু হাজার,
কত?
সাত নয় দু হাজার,
সাত নয় দু হাজার,
হ্যাঁ সময়টা।
হ্যাঁ দুপুর একটা তিন মিনিট, কলকাতা।
ধনু লগ্ন ধনু রাশি আপনি কি জানেন?
না না না,
ধনু লগ্ন ধনু রাশি, হ্যাঁ, আর গণ হলো রাক্ষসগণ।
রাক্ষসগণ।
হুম, মানে দেওয়ারিগণ আর কি।
এইবার আমি বলবো একটা একটা করে, হ্যাঁ আপনি লাইনে থাকবেন।
প্রথমত আমি যেটা আমার চোখে পড়ে গেল, এই ছেলেটা না কীরকম হাইফাই ব্যাপার তার মধ্যে, যতটুকু খাবো ভালো খাবো, ভালো জামা কাপড় পরবো, হুম, পারফিউম ব্যবহার করব, বিদেশে ঘুরবো, সারা জায়গায় ঘুরে বেড়ানো, এগুলো কিন্তু ওর ভীষণ পছন্দের। কিন্তু এটা কিন্তু এই ছেলেটা মিথ্যে কথাও বলবে, এত সুন্দর মিথ্যে কথা বলবে না একবার ধরতেই পারবেন না আপনারা। এবং ও যতটা খাটে সেই পরিমাণে ওর কিন্তু উন্নতি নেই, হবে না, মনের মতো চাকরিও পাবে না। আমি যা বলছি ভুল না ঠিক, আগে আমায় উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
কোনটা কোনটা একদম ঠিক বলুন, অনেকগুলো কথা বলেছে উনি।
দিদি যেগুলো যা বলেছে একদম এক সব কিছুই ঠিক।
সব দেখেছেন?
একটু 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 ভালোভাবে চলার লক্ষ্য, কিন্তু দেখা যাচ্ছে কোনো কাজ সঠিকভাবে করতে গেলে
হ্যাঁ
আর চাই তো চাই, যে জিনিসটা চাইবে না সেটা তোর পেতেই হবে।
বাধা।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দেখুন কোনটা আমি ভুল বললাম বলুন।
পড়াশোনার ক্ষেত্রে বাধা বললেন, পড়াশোনার ক্ষেত্রে বাধা, তা কি নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ, ও আর্টস নিয়ে পড়াশোনা করেছে।
ও ইংলিশ নিয়েও পড়তে পারতো, হ্যাঁ ভালো হতো ওর সেটা।
আর্টস, ইংলিশ নিয়ে পড়তে পারতো, মানে লিটারেচার নিয়ে করলে ভালো হতো।
হুম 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 ইংলিশ সাবজেক্টটা নিয়ে।
তা মানে প্রথম থেকে আর্টস নিয়ে পড়বেই ঠিক ছিল নাকি?
না, ও টুয়েলভ পর্যন্ত সায়েন্সের ছিল, তারপরে টুয়েলভের পরে ও কলেজে যখন চলে গেল তখন আর্টস নিয়ে প্লেন গ্র্যাজুয়েশন করে করে নিল।
তা তাহলে পড়াশোনায় বাধা পড়লেও বুঝতে পারছেন তো,
হ্যাঁ
ও টেকনিক্যাল লাইনে যদি ওকে দেয়া হতো না, ও মোবাইল টোবাইল দারুণ ঘাঁটতে পারে, কোনো কোনো জিনিসও ই করে।
সায়েন্স নিয়ে
ওকে যদি দেয়া যেত টেকনিক্যাল লাইনে,
একটু ইনোভেটিভ মাইন্ড আর কি, খুব ভালো হতো আর কি।
প্রথমেই না পলিটেকনিকে যদি ভর্তি করে দিত স্কুল ফাইনাল পাস করার সাথে সাথে, ওখান থেকেই ও চচ্চড়িয়ে উন্নতি করতে পারতো।
হুম হুম
এই জন্যই তো জ্যোতিষীদের কাছে যেতে হবে।
কি বুঝলেন?
হ্যাঁ দিদি ঠিকই বলছে, আমাদের ইচ্ছা ছিল টেকনিক্যাল লাইনে, কিন্তু ছেলেটার জন্য আমি কলেজে দিয়ে দিলাম, আর সমস্যাটা ওখানেই হয়ে গেল।
দেখুন, হুম,
আই দেখেছেন ভুল ডিসিশন মানুষকে কোথায় নিয়ে যায়।
তাহলে বুঝতে পারছেন? তাহলে আজকে আজকে যদি আপনি মাধ্যমিকের আগে আসতেন বা হায়ার সেকেন্ডারির আগে আসতেন, হতো সেটা? আগেই তো আপনি জেনে নিতে পারতেন কারুর থেকে,
এর মধ্যে না ভীষণ আপনার ছেলের বড্ড হতাশা, একাকিত্ব, এইগুলো ওর মুখে কুড়ে কুড়ে খাচ্ছে, ভুল না ঠিক?
কিন্তু অত মোবাইল। হ্যাঁ ঠিক, হ্যাঁ হতাশা, হ্যাঁ একা
এ আর এই
মানে হবে না, আমার দ্বারা হবে না, আমি পারবো
একা থাকতে খুব ভালোবাসে।
আর এই হতাশা থেকেই কিন্তু মানুষ কি করে, নেশায় আসক্ত হয়।
না, এরকম। হুম, বন্ধু সঙ্গটাও মনে হয় ভালো হবে না তাহলে।
বুঝতে পেরেছেন? আপনি ইমিডিয়েট যোগাযোগ করেন, একদম দেরি করবেন না। দেখুন,
চাকরি আর পঁচিশ সালের মধ্যে কোনো চাকরি নেই দিদি।
আরে দাঁড়ান, আপনার এর গ্রহগুলোই ঠিক নেই, পঁচিশ সালে চাকরি খুঁজছে। কি বলবো আপনাদের, না আপনার আমার উপর রাগ হবেন না, আমি কিন্তু কারুর মতন কে আমাকে রেমেডি করাবে, কার থেকে আমি খিচে নেবো, আমি ওইসবের মধ্যে থাকি না, সোজা কথা।
হুম হুম
হ্যাঁ, যার কপালে ভালো থাকবে সে আমার কাছে আসবে, আর যার কপালে ভালো নেই কারুর কাছেই যেতে পারে হবে না, কারণ তার কপালেই আছে, সে গাড্ডায় গিয়ে পড়ে তার ক্ষতি হবে।
এমনিতেই আসবে না। হ্যাঁ, হুম
সঠিকভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু দেখবেন আপনার উন্নতিটা ঠিক হবে। জানতে হবে। কাজেই আপনি খুব ভুল কাজ করেছেন, এখন ওইসব না করে যাতে চাকরিটা পায় সেটা দেখুন। পঁচিশ সালে হবে কি রাম সালে হবে, আপনার জিনিসটাই ভালো নেই।
হুম।
আপনার টাকাই নেই, আপনি বাড়ি করবেন, আপনি আপনার ভাবছেন আমি বাড়ি করবো, আমি বাড়ি করবো, আয় হায় রে মুশকিল।
কি করে হবে সেটা?
আপনি আগে দেখান, দেখিয়ে সেই জায়গাটাকে ঠিক করুন যাতে ও চাকরিটা পায়। বুঝতে পেরেছেন কি বললাম? আমি বড় স্ট্রেট কাট কথা বলি, শুনতে খারাপ লাগে, কিন্তু আদতে কথাগুলো সঠিক বলি বলে পরবর্তীকালে আমার কাছেই ঘুরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যোগাযোগ করবেন এই যে নিচের নাম্বারটায়, এই যে booking number seven five nine six eight five three six one five, এই নাম্বারটা লিখে নিন, এক্ষুনি পেন দিয়ে খাতায় লিখে নিন, অনুষ্ঠানের পরে ফোন করুন, ঠিক আছে?
আর যারা এই চৈত্র অমাবস্যায় কাজ করাতে চাইছেন, আর কিন্তু সময় নেই, মাত্র আর পাঁচ ছটা দিন আছে বাকি।
বুকিং তো হবে চার দিনের মধ্যে, ছাব্বিশ তারিখের পর আর কোনো বুকিং হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাইশ তারিখ, ছাব্বিশের পর আর কোনো বুকিং নেই আঠাশ তারিখের অমাবস্যার জন্য। আমি আবার উল্লেখ করে দিই, এই অমাবস্যা হচ্ছে শনি অমাবস্যা, এবং এমন একটা সময় হচ্ছে যার ঠিক পরের দিনই হচ্ছে শনির ট্রানজিট কিন্তু হচ্ছে এক গ্রহ থেকে আরেক গ্রহে যাচ্ছে, একাধিক গ্রহের সাড়ে সাতি শেষ হচ্ছে, একাধিক গ্রহের সাড়ে সাতি ঢাইয়া এগুলো সব শুরু হচ্ছে।
খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা যাচ্ছে, সাথে সাথে ঢুকছে।
তো কাজেই এই ট্রানজ্যাকশানে আমাকে কি করতে হবে, শনি দেবতাকে তুষ্ট করতে হবে।
হ্যাঁ, আর এই তুষ্ট করতে পারলে সারা বছর আপনি ভালো থাকবেন,
সারা জীবন মানে তা আপনার সাড়ে সাত বছরের বলে না সাড়ে সাতির টেনশন, কিচ্ছু টেনশন থাকবে না, টেনশনই থাকবে না আপনার।
সব এইসব সব কেটে যাবে, সব টেনশনই কেটে যাবে সব।
এই হচ্ছে বড় কথা।
আর
চেম্বারগুলো একটু বলে দিই, পঁচিশ তারিখ হচ্ছে বোলপুরে চেম্বার, আঠাশ তারিখ হচ্ছে গড়িয়াহাট চেম্বার, তিন তারিখে হচ্ছে আসানসোল চেম্বার মানে এপ্রিলে, চার তারিখ হচ্ছে দুর্গাপুর, সাত তারিখ শেওড়াফুলি চেম্বার, এগারো তারিখে গড়িয়াহাট, ষোলো তারিখে হচ্ছে শ্যামবাজার চেম্বার, কুড়ি এপ্রিল হচ্ছে বহরমপুর চেম্বার, আর একুশ তারিখে কৃষ্ণনগর। কিন্তু এবার আপনি বলবেন যেগুলো তো আঠাশ তারিখের পরে হয়ে যাচ্ছে, আঠাশ তারিখের আগে তারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করবেন।
তাহলে আপনি অনলাইনে যোগাযোগ করুন,
অনলাইনে যোগাযোগ করতে গেলেও প্রত্যেক দিন প্রত্যেক দিন চারটে থেকে সাতটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে হবে, seven five nine six eight five three six one five, এই হচ্ছে নাম্বার, TV স্ক্রিনে যাচ্ছে,
চারটে থেকে সাতটা অবধি অনলাইন। আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউবটা সার্চ করবেন, আপনারা সব রাশিফল থেকে আরম্ভ করে বাৎসরিক ফল থেকে আরম্ভ করে যার যে রাশি লগ্ন সর্বরকম সর্ব বিষয়
সবটা পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। আর ctvn রিলস দেখতে ভুলবেন না, কারণ ctvn রিলসে প্রত্যেক দিন এক একটা বিষয় দেওয়া থাকে। ইউটিউব এবং ফেসবুকের লিঙ্ক অনুযায়ী আপনি আপলোড করলে সেখান থেকে আপনি রিলসে কি বলতে চাইছেন এবং ওই রিলসের দেখার সঙ্গে সঙ্গেই সেখানেও বুকিং নাম্বার দেওয়া থাকে, সেখান থেকেও আপনি নাম বুকিং নাম্বার নিয়ে বুক করতে পারবেন।
দেয়া থাকে। হ্যাঁ থাকে, বুক করতে পারেন।
আর এই প্রোগ্রামটা ইউটিউবে আপলোড থাকবে, আপনি ইউটিউব থেকেও সার্চ করে অনন্যাদি আজকের দিনে ctvn প্রোগ্রাম, আজকের তারিখ মেরে বাইশ তিন দু হাজার পঁচিশ মারলেই আপনি প্রোগ্রাম দেখে নেবেন, দেখতে পারবেন। অসাধারণ একটা প্রোগ্রাম করলে দিদি, অসাধারণ অসাধারণ, বহু মানুষের কাছে বহু মেসেজ গেল। এবার আপনার আপনাদের ডিসিশন নিয়ে বুকিং নাম্বারে নিজের জীবনকে পাল্টানোর প্রথম পদক্ষেপ নিন, ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আজকে এখানে শেষ করব, আগামী কাল আবার বিকেল চারটের সময় দিদির অনুষ্ঠানে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার দিদিকে, নমস্কার আপনাদের।
সবাই ভালো থাকবেন, নমস্কার আপনাদের।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।